তাড়াতাড়ি গোছাই, বিছানার চাদরটা চেঞ্জ করলাম। পাগলটা আসার, আজকে আসবে পাগলটা আমার। উফ।
বৌমনি।
আরে তুই এত তাড়াতাড়ি চলে এলি, তোর তো বিকেলে আসার কথা।
বৌমনি, তোমাকে সারপ্রাইজ দেবো বলেই আমি তোমাকে ফোনও করিনি, আমি বললাম চলে আসবো, তোমাকে সারপ্রাইজ দিলাম।
চিন্তা করো, এত তাড়াতাড়ি আসবি তা তুই তো আমাকে বলে সারপ্রাইজ দেবো বলে। আমি তো জানি তুই শনি রবিবার আসিস, আর তারপর সারপ্রাইজ দেওয়ার কি আছে?
ও বৌমনি, আমার তো ছোট আরো, আমি কাকা হতে চলেছি।
পাগল একটা।
অমনি শোনো, তুমি কি রান্না করেছো দাদি বলো তো, আমার খুব খিদে পেয়েছে।
তুই না সত্যি, তুই এই যে এখন আসলি বল, আমি কি তোর জন্য সেইভাবে রান্না করবো? আমি জানি তুই বিকেলে আসবি, আমি গুছিয়ে গাছিয়ে রান্নাঘরে ঢুকবো, তোর জন্য সুন্দর করে রান্না করব। এখন আমি কোনো রকম, জানিস তো আমার তো এখন বেশি মশলাপাতি খাওয়া বারণ, তাই কোনো রকম একটু জ্যান্ত মাছের ঝোল আর কলমি শাক করেছি।
উফ বৌমনি, আজকে শোনো, আমি চাই শনি রবিবার কবে আসবে, একটু ভালো মন্দ খাবো বৌমনি হাতে। চলো চলো চলো, আমি ওইটা দিয়েই খাবো বৌমনি। চলো চলো, হ্যাঁ তুমি চলো বৌমনি, বৌমনি চলো তাহলে চলো।
দাঁড়া আসতে। ও বাবা, আঁচলটা ছাড়, আঁচলটা ছাড় আমার।
উফ দারুণ খাবো।
সেই ছোটবেলার ব্যাপারটা তোর এখনো রয়ে গেছে, সেই ছোটটাই রয়ে গেছিস তুই একদম।
বৌমনি শোনো না, আমি যে কলকাতায় যে ফ্ল্যাটটা কিনছি, ওই ফ্ল্যাটটা না তোমাকে আমি নিয়ে যাবো বৌমনি। তুমি তো কলকাতা কিছুই দেখোনি, তোমাকে আমি নিয়ে যাবো।
এই
আর কি দারুণ মা বৌমনি, তুমি দেখলে না তোমার আসতে ইচ্ছে করে না বৌমনি।
না, কলকাতা শহরটা কেমন রে ভাই?
ওখানে কত কিছু আছে, ভিক্টোরিয়া আছে, জাদুঘর আছে, অনেক কিছু দেখার আছে বৌমনি।
তাই?
বৌমনি ফ্ল্যাটটা এবার কিনছে, এবার তোমাকে আর আমার শোনো আমার ছোট্টুকে আমার এবার নিয়ে যাবো কিন্তু আমরা তিনজনে থাকবো ছোট।
না না বাবা, আমি এই গ্রামেই ঠিক আছে, আমার কলকাতা শহরে যেতে হবে না।
বৌমনি না, আমি তো শোনো, দাদা তো বিদেশে থাকে, তুমি আমি আর আমার যে ছোট্ট তিনজনে থাকবো বৌমনি।
হ্যাঁ, ওই ফ্ল্যাটে আমরা তিনজন তো থাকবো। আর তোর বউ, তোর বউ কোথায় যাবে?
হ্যাঁ বৌমনি, আমি বিয়েই করবো না, আমি সবসময় তোমাকে সারা জীবন তোমাকে থাকবো বৌমনি।
না, হ্যাঁ সব তুই এখন।
শোনো না, দাদা বিদেশে থাকে, তুমি না 5টা দিন তোমার একদম খুব কষ্ট হয় বলো, একা একা থাকো বৌমনি।
দুধ পাগল, কষ্ট হয় না। তুই তো সপ্তাহে দুদিন আছিস, শনি রবিবার থাকিস, আর বাকি পাঁচটা দিন একা একা না, ওই যে পাশের বাড়ি ওই মেয়েটা থাকে, তারপরে ওই যে ওই যে সুশীলের যে বউটা, ও আসে ম্যাক্সিমাম, মানে বেশিরভাগ টাইমই আমার কাছে থাকে ও, অসুবিধা হয় না, বুঝলি?
আর তুমি একা একা বোর হয়ে যাবো বৌমনি, আমার না।
আর তো দাদা তো ফোন করে আমাকে, ফোনে কথা টথা বলি, ও ঠিক ঠিক হয়ে যায়, অভ্যেস হয়ে গেছে। তারপরে কি বলতো, বাপের বাড়ির থেকে না আমার বাবা মা বলে যে তুই এখন এই অবস্থায়, তুই আয় এসে এখানে থাক। ধুর, আমার এই বাড়ি ছেড়ে যেতেই ইচ্ছা করে না, এই বাড়ি ঘর ছেড়ে আমার কোথাও যেতে ইচ্ছা করে না রে ভাই।
বৌমনি তুমি না সত্যি আমার মায়ের মতন, একদম একদম আমার মায়ের মতন তুমি বৌমনি।
তুই না সত্যি, সেই জন্যই তো আমি দেখি তুই সেই ছোট্টটি রয়ে গেছিস। মায়ের কাছে যেমন সন্তান থাকে, আমার কাছে তো তুই সেরকমই রয়েছিস। কে ফোন করেছে?
বৌমনি এক মিনিট দাও, আমি একটা কথা বলে আসি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হলো,
হ্যাঁ বৌমনি, একটু বন্ধু ফোন করেছিল।
মিথ্যা কথা আমাকে বলবি না, কে বলেছে সত্যি কথা ফোন করেছে বল।
বৌমনি তোমাকে আমি মিথ্যা কথা কোনোদিন বলিনি। বৌমনি একটা মেয়ের সাথে না আমার কলকাতায় পরিচয় হয়েছে বৌমনি।
এই এত কথা হলো, এই কথাটা তো আমাকে তুই বললি না।
বৌমনি এটা আমি তোমাকে সারপ্রাইজ দেবো, কিন্তু তুমি এখনই আমার মনে কথা যে তুমি আমার মনে কথা তুমি আমার কেড়ে নিয়ে না বৌমনি।
হ্যাঁ সবই সারপ্রাইজ দেবো। তা মেয়েটা কেমন?
খুব ভালো মেয়ে বৌমনি, হ্যাঁ নাম হলো রমা, ও কলকাতা বাঘাযতীন বাড়ি।
ভালো মেয়ে? আচ্ছা, কোথায় বাড়ি, কোথায়? ও আচ্ছা আচ্ছা।
বৌমনি শোনো, ও তুমি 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 যে আমি একটু বাজার থেকে আসি, তোমার একটু ফল টল নিয়ে আসি। তুমি তুমি রান্না বান্না কি করছো করো, আমি একটু বন্ধুর সাথে দেখা করে একটু ফল নিয়ে আসি। বৌমনি মানে তুমি কি খাবো বৌমনি?
আমার কিছু ভালো লাগে না খেতে, যা খাই বমি হয়ে যায়, আমি কিচ্ছু খেতে পারি না।
আচ্ছা তোমার জন্য আমি মৌসুমি লেবু নিয়ে আসবো। বৌমনি আমি আসছি বৌমনি।
পাগল, এই দুটো দিন থাকবে আমার মাথার পোকা নাড়িয়ে দেবে একেবারে, সত্যি কথা। সেই ছোট্টটি রয়েছে, ও যে এত বড় হয়েছে, ওর নিজের হাব ভাব মনে হচ্ছে সেই ছোট্টটি ও রয়ে গেছে।
এই রণ রণ, তোর কাছে যাচ্ছিলাম, তোর বাড়ি যাচ্ছিলাম।
কি ব্যাপার ভাই বল তো?
আরে শোন, তোর দাদা বাইরে বাইরে কাজ করে তো,
হ্যাঁ আমার দাদা বিদেশে আছে।
আর চঞ্চল তোর সঙ্গে রয়েছে।
হ্যাঁ দাদার সাথে আছে।
চঞ্চল আমাকে ফোন করেছিল, একটা বড় ভাই, বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই।
কি
বলছি তোর দাদা আর নেই পৃথিবীতে ভাই।
কি বলছিস তুই?
আমি তো তোর বাড়ি যাচ্ছিলাম ভাই।
আমি বৌদিকে খবরটা দেবো কি করে এখন আমি?
আমি যাই, আমি কি বলি?
না না তুই বলতে হবে না, আমি বৌমনিকে আমি কি বলবো? ঠিক আছে ভাই, কিন্তু আমার বৌদির সাথে বৌমনির সাথে তো দাদার পরশু দিনও কথা হয়েছে জানিস।
আর এটা কালকে রাত্রে, কালকে বিকালের দিকে ঘটনাটা ঘটেছে। ঠিক আছে, সাবধানে যা। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ যা ভাই, বৌমনিকে আমি এই কথাটা বলবো কি করে বৌমনিকে? তো নিজে বুক ফেটে যাচ্ছে আমার। এই বৌমনিকে এত বৌমনি এত হাসি খুশি থাকে আমি কি করে বলবো বৌমনি?
ভাই তুমি চলে এলে, তুমি না বন্ধুদের সাথে দেখা করতে যাবে আর কি বাজার করবে, চলে এলে কেন? যাওনি?
না যাইনি বৌমনি।
কি হয়েছে তোমার চোখে জল কেন? কি হয়েছে ভাই আমায় বলো, কি হয়েছে?
বৌমনি বৌমনি তোমাকে যে বলতে পারছি না বৌমনি।
কি আমাকে বলো, আমাকে বলবে না তো কাকে বলবে? কি হয়েছে?
বৌমনি কালকে দাদা ধসে পাথর এসে নিচে পড়ে গেছে, ধস নেমে দাদা নিচে নেমে গেছে, মারা গেছে, দুজনেই মারা গেছে।
কি বলছো তুমি? এটা হতে পারে না। আমি বিয়ে করে যখন তোমার দাদার সাথে ভালোবাসা করে বিয়ে করে চলে এসেছি, এটা হতে পারে না, ও আমাকে ছেড়ে চলে যেতে পারে না,
বৌমনি তুমি শান্ত, বৌমনি তুমি শান্ত, বৌমনি শান্ত, তুমি শান্ত, তুমি শান্ত বৌমনি, তুমি শান্ত বৌমনি।
ও যেতে পারে না আমাকে।
হ্যাঁ মা বলো, কি বলছো? হ্যাঁ, না আমি যাব না মা। এত বছর যখন তোমরা আমার খবর নেওনি, হ্যাঁ আমার বিয়ে হয়েছে যখন আমি ভালোবাসা করে বিয়ে করে এসেছি, তাই তোমরা আমাকে মেনে নাওনি, তা এখন কেন ফোন করছো? না আমি যাব না মা। আমার 1 বছর হয়েছে আমার তোমাদের জামাই চলে গেছে, তার আগে তো কখনো খোঁজ নেওনি বা কখনো তোমরা এসে একবার খবরও নেওনি কেমন আছি কি বৃত্তান্ত। এখন কেন বলছো? কি বলছো? না মা, তুমি কি করে বললে এই কথাটা? আমি এখন বাচ্চা নষ্ট করে দিয়ে এখন চলে যাব, তোমরা আমাকে আবার বিয়ে দেবে, এই কথাটা খবরদার মা, এই বলেছো বলেছো, আর দ্বিতীয়বার বলো না মা। আমি ওকে ভালোবেসে বিয়ে করেছি মা, ওর স্মৃতি আমার কাছে রয়েছে, আমি এই বাড়িতেই থাকবো আর ওকে জন্ম দেব। হ্যাঁ আমি এই বাড়ির থেকে যাব না মা। ঠিক আছে রাখো। বল।
কি বললো তোমার মা?
কি বলবে, বললো যে এখানে চলে আয়, তোকে আবার বিয়ে দেবো ওই বাচ্চা নষ্ট করে দিয়ে। আমি বলেছি না আমি যাব না, আমি বাচ্চা জন্ম দেবো আর আমি এখানেই থাকবো।
একদম ভালো ডিসিশন আছে বৌমনি, এই দাদার স্মৃতি ওইটাই আমাদের বংশের প্রতীক আছে বৌমনি। শোনো বৌমনি, তোমাকে নিয়ে না আমি কলকাতা চলে যাবো বৌমনি, তোমার আর এখানে থাকতে হবে না, তুমি চলো, আমার ছোট ভাইপো আছে আমার, ওকে আমি মানুষ করবো, চলো তোমাকে আমি কলকাতা নিয়ে যাবো বৌমনি। কি বলছো বৌমনি তুমি?
ঠিক আছে।
তুমি কেঁদো না বৌমনি, আমি তো আছি বৌমনি, তুমি তো আমার মা, তুমি আমার মা, তুমি তুমি ছোটবেলা তোমার কাছে তো আমি মানুষ বৌমনি, তুমি আমি আছি, তোমার কোনো টেনশন করতে হবে না। তুমি আসো বৌমনি, এদিকে আসো, তুমি বারান্দা একটু ওইখানে বসে বসে টিভি দেখো। বৌমনি তুমি এখানে বসো। বৌমনি দেখো ফ্ল্যাটটা কেমন আছে বৌমনি?
খুব সুন্দর গোছানো গাছানো। কে গুছিয়েছে? তুমি গোছাও?
সব কি করবো বৌমনি, আমি তো একা থাকি, সব গুছিয়ে গুছিয়ে আর অনেকদিন পর পয়পেশ করে না বৌমনি।
বাহ,
আমি
না খুব সুন্দর, ভালো হয়েছে, দারুণ হয়েছে।
বৌমনি তুমি আবার কাঁদছো বৌমনি? বৌমনি দেখো বৌমনি, আজকে আমার মা যদি বেঁচে থাকতো আমি মাকে কি আমি তোমার মতো যত্ন করতাম না বৌমনি? তুমি কেঁদো না বৌমনি, আমি তো আছি বৌমনি, তোমার কোনো টেনশন নেই। বৌমনি শোনো, তুমি কেঁদো না বৌমনি। আর শোনো না বৌমনি, আমি অনেকদিন ছিলাম না, আমি একটু বাজার করে নিয়ে আসি, তারপর আমি নিজে জমি রান্না করে তোমার কাছে খাই খাও, ঠিক আছে বৌমনি? তুমি কেঁদো না বৌমনি, কেঁদো না, তুমি কাঁদলে কিন্তু আমি কষ্ট হবে বৌমনি। বৌমনি আমি একটু বাজারে যাচ্ছি, তুমি কেঁদো না। আর তুমি যাও গিয়ে বেডরুমে গিয়ে তুমি ড্রেস ফ্রেস একটু চেঞ্জ করে তুমি ফ্রেশ হয়ে নাও, যাও।
বল। আরে হ্যাঁ হ্যাঁ, যাবো বলেছি তো তোদের বাড়ি, ঠিক। হ্যাঁ হ্যাঁ, আমি যাবো। আরে বলছি তো তোদের বাড়ি যাবো। ঠিক আছে, যাবো কালকে, ঠিক আছে।
কাকে কাকে ফোন করছি?
রনক তুমি? ওই অর্পিতার সঙ্গে কথা বলছিলাম। বাবা, সেই দেশের বাড়ি গেছো তো গেছো, আজ 1.5 মাস হয়ে গেল, একটা ফোন নেই, কোনো খবর নেই, শুধু মাঝে মাঝে একটু SMS করেছো। কি মানুষ তুমি বলো তো।
আমার তুমি তো সবই জানো, দাদা তো মারা গেছে, তুমি সবই জানো।
বৌদি এত কান্নাকাটি না, বৌদিকে সান্ত্বনা করতে করতে আমার আর হাঁপিয়ে যাচ্ছে আমি।
তা কি করলে, বৌদিকে দেশে বাড়ি রেখে চলে এসছো?
না, বৌদিকে নিয়ে এসেছি আমি।
কলকাতায় নিয়ে এসছো তোমার ফ্ল্যাটে?
কি করবো বলো, বৌদি মানে একা থাকবে বলো, সেই জন্য বৌদি তো আসবে না, জোর করে বৌদিকে নিয়ে আসলাম।
তা বৌদি বাপের বাড়ি রেখে আসতে পারতে।
আরে না, বৌদি যাবে না বাপের বাড়ি।
ও তুমি তো বলেছিলে বাপের বাড়ি কোনো সম্পর্ক নেই, তোমার দাদার সঙ্গে প্রেম করে বিয়ে করেছে বলে। শোনো না, বলছি ওই বাড়িতে একই রুমে তোমরা আছো, আশেপাশের লোকে কি বলবে বলো তো? একটা বিধবা বৌদির সঙ্গে তুমি আছো একটা রুমের মধ্যে।
তোমা কে কি বললো, কে কি করলো, তুমি তো আমাকে বিশ্বাস করো।
আমি তো তোমাকে দেখো আমি নিজের থেকে আমি তোমাকে বিশ্বাস করি,
তা কে কি ভাবলো, কে কি বললো, আমার সেটা জানে যায় আসে না। তুমি যদি বিশ্বাস করে থাকো তাহলে তুমি আমাকে ভালোবাসো তো, তুমি আমাকে যদি বিশ্বাস করো তাহলে আমার আর কোনো টেনশন নেই কেউ নিয়ে।
তুমি বিশ্বাস করো আমি তোমাকে খুব ভালোবাসি, কিন্তু তুমি বোঝো না জিনিসটা। তাহলে এই 1.5 মাসের মধ্যে আমাকে একটু ফোন করতে, শুধু SMS করতে তুমি বলো তো।
আচ্ছা শোনো, যাই হোক, আমি তো ব্যস্ত ছিলাম। কালকে তো সানডে, কালকে বৌদির সাথে তুমি একটু দেখা করবো। আর শোনো না, তুমি তো চুড়িদার পরে যাবে না, ভালো শাড়ি পরে, সেটা শাড়ি পরে যাবে, তাহলে বৌদি খুব খুশি হবে।
ঠিক আছে, বলছি একটু কফি বানাই খেয়ে যাও।
ঠিক আছে? কিচ্ছু খাবো না, বৌদি মনে হয় একা, আমি একটু বাজার করে নিয়ে বাড়ি চলে যাবো।
ঠিক আছে,
তুমি কালকে না শাড়ি পরে যাবে কি না, বৌদি তুমি গেলে বৌদি একটু খুশি হবে।
আচ্ছা কালকে আমি যাবো। ঠিক আছে, টাটা।
আমি আসছি গো মা, টাটা।
হ্যাঁ অর্পিতা বল। ওই রণ এসেছিল, ওর বৌদিকে নিয়ে কলকাতায় এসছে। হ্যাঁ রে, কি বলছিস? সবই শুনলি? আরে হ্যাঁ, ওর বিধবা বৌদিকে নিয়ে ঘর একই রুমে আছে। আরে না, ওইসব কিছুই না। কি বলিস না তোরাও। আরে কিছু না, আমি ওকে খুব বিশ্বাস করি রে। ঠিক আছে রাখ।
রাত হয়ে গেল, এখানে অচেনা অচেনা লাগছে, নতুন এসেছি তো। আমার গ্রামের বাড়িতে সবাই চেনা জানা, একা মনে হয় না, কারণ পাশে পাশে সবাই এসে বসে। আর এখানে যেন মনই বসছে না, একা একা লাগছে। কোথায় গেল রণটা, কখন আসবে কি জানি। রণ এসছিস বাবু?
বৌমনি? হ্যাঁ বৌমনি।
কি কোথায় গেছিলি, এত রাত করলি কেন?
বৌমনি আমি একটু রমাদের বাড়ি গিয়ে গেছিলাম, সেই জন্য লেট হয়ে গেল বৌমনি।
ও, রমার সাথে দেখা হয়েছে?
হ্যাঁ বৌমনি শোনো না, রমা কালকে আসবে।
ও ভালো কথা তো।
কালকে
তা বিয়ে করবি না তুই রমাকে?
দেখো বৌমনি, আমি না এখনো বিয়ে থাকার কোনো সিদ্ধান্ত নিইনি, ঠিক আছে? আমি এখন সিদ্ধান্ত যে একটাই আমার মাথায় টেনশন, আমার ছোট্ট আসুক, ভালোভাবে থাকো, তুমিও মা বৌমনি, তোমারও যাতে কষ্টটা দূর হয় বৌমনি।
দূর পাগল, তুই বিয়ে করলে আমার আর এখানে থাকবো না আমি, কেন জানিস? ও কি মেনে নেবে নাকি যে তোর বিধবা বৌদি এই বাড়িতে একটা বাচ্চা নিয়ে থাকবে? সেই সংসারটা সুখের হবে না রে। আমি গ্রামের বাড়ি চলে যাব, আমি গ্রামের বাড়িতে থাকবো। আর আমি তো বেশি দূর পড়াশুনো জানি না বাবু, আমাকে যে কোনো একটা ছোটখাটো ওখানে কাজ করে নিলে আমার সন্তানের আর আমার চলে যাবে বাবু।
বৌমনি আমি থাকতে তুমি কাজ করবা কোনোদিনই হতে দেবো না। তুমি সারা জীবন তুমি আমার এই ফ্ল্যাটে কলকাতায় থাকবা, তোমাকে আমি দেশের বাড়ি যেতে দেবো না বৌমনি।
দূর পাগল, তুই বিয়ে করবি তখন কি আর হয়, এটা বুঝিস না কেন?
বৌমনি আমি বিয়ের কোনো সিদ্ধান্ত নিচ্ছি না বৌমনি, এখন আমি শুধু ছোট্টুকে নিয়ে ভাবছি বৌমনি।
তো তা কখনো হয় নাকি? বিয়ে তো করতেই হবে, আজ না হোক কাল থেকে তো তোকে বিয়ে করতে হবে। আর তখন তোদের এই ফ্ল্যাট, তোরা এখানেই থাকবি। তুই যেমন যেতিস আমার কাছে ছুটির সময়ও, তখন যাবি, গিয়ে দুদিন থেকে আবার চলে আসবি। আমি ওখানেই থাকবো, আমি তো আছি তো।
বৌমনি তুমি একদম তুমি গ্রামের বাড়ি যাওয়ার কথা কিন্তু না বলবো না আমি বৌমনি, আমার কিন্তু কষ্ট লাগে। তুমি এখানেই থাকো বৌমনি, আমার কাছে তুমি সারা জীবন থাকো বৌমনি।
ঠিক আছে, অনেক রাত হয়েছে, এখন ওইসব কথা বাদ দিয়ে চল খাবি, খেয়ে চ।
আমি ঠিক আছে বৌমনি, কালকে রমা আসবে বৌমনি।
কালকে তো আবার ও আসবে, চ খেতে দেবো, চ চ।
চলো চলো বৌমনি চলো।
কে এলো এখন আবার? ও এসো এসো এসো। ও তুমিই সেই রমা? ও রণ তো তোমার কথা সবসময় বলে, আজকে তুমি আসবে ও বলেছে আমাকে।
রণ কোথায় গেছে?
ও একটু ওয়াশরুমে আছে। ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। আপনি এখানে এই বাড়িতে কতদিন থাকবে বলুন তো?
আরে আমি তো যেতেই চাইছিলাম জানো না, রণ তো আমাকে চোখে হারায়, আমাকে মোটে যেতেই দেয় না। সামান্য বাথরুমে যাব তাও বৌমনি কোথায় তুমি, বৌমনি কোথায় তুমি। সে বাড়িতে আসলে মানে সারাক্ষণ ও আমাকে ডাকতে ডাকতে ওর মুখ ব্যথা হয়ে যায়। আর হ্যাঁ গো, আর বলো না, বৌমনি তুমি কি খেতে ভালোবাসো, বৌমনি তুমি কি পরবে, বৌমনি এটা করো না, বৌমনি আমি করে দিচ্ছি, বৌমনি এখানে বসো।
চোখে হারায় মানে?
আর বলো না, কথায় কথায় কালকেই বলছিলাম যে তোর বউ এলে আমি আমার গ্রামের বাড়িতে চলে যাব। ও কি বললো জানো? বলে কি, শোনো বৌমনি তুমি চলে যাবে তো আমি সারা জীবন বিয়ে করবো না, তাও ভালো, কিন্তু তোমাকে ছেড়ে থাকতে পারবো না আমি। আমাকে আবার বললো, কি করে আমি যাই বলো তো ওকে ছেড়ে।
হ্যাঁ, কেন আপনি গ্রামে যাবেন? এত সুন্দর এখানে খাচ্ছেন, দামি দামি ফল, ভালো মতন এসির তলায় শুচ্ছেন, রণ রান্না বান্না করছে সেটা আপনি বসে বসে খাচ্ছেন, আর এত সুখ শান্তি আপনি কোথাও পাবেন নাকি? এমনি বিধবা মানুষ, তার মধ্যে দেওরের ঘাড়ে উঠে এসে বসেছেন। আমার বান্ধবী ঠিকই বলেছে, দেখ আবার দুজনের মধ্যে শ্বশুর ঘষ্টি নষ্টি আছে কিনা। আমি আবার বললাম না না, কিন্তু এখন নিজের চোখেই তো দেখছি চোখে হারায় না।
ছি ছি, ওই কথা বলো না।
আরে এর আগেও তো গ্রামে গেলে, শনি রোববার যখন গ্রামে যেত আমাকে তো একটা দিনও ফোন করতো। আমার না ভাবতো নিশ্চয়ই রণের সঙ্গে আপনার সম্পর্ক আছে, নাহলে ও বললো কি করে যে আমি সারা জীবন বিয়ে করবো না, তাহলে আমাকে কি ভালোবাসে ও? আমার তো মনে হচ্ছে যে বিধবা বৌদির সঙ্গে নিশ্চয়ই তলে তলে প্রেম আছে, হয়তো দাদা জানতে পেরেছে, ওখানে হয়তো আত্মহত্যা করে নিয়েছে, কিচ্ছু হয়নি।
ছি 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 ছি, কি সব কথা বলছো তুমি।
ঠিকই বলছি আমি,
রমা, তোমার এত স্পর্ধা কিসের? তুমি আমার বৌমনিকে তুমি আমার বাজে বাজে কথা বলছো? হ্যাঁ
ঠিকই তো বলছি। নাহলে তুমি কি করে বললে যে আমাকে এখন তুমি বিয়ে করবে না তোমার বৌমনির জন্য? তাহলে তোমার বৌমনি তোমার কাছে সবকিছু।
শোনো, তাহলে তুমি আমার শোনো, দাদা আমাকে না ছোটবেলা আমার মা যখন মারা গেছে আমাকে দাদা মানুষ করেছে। মানুষ করে তো দাদা যখন বৌমনিকে নিয়ে আসলো, এই বৌমনি আমাকে মানুষ করেছে, ঠিক আছে? তার ফলে কিন্তু বৌমনি কোনো বাচ্চা কাচ্চা নেয়নি। হ্যাঁ, তুমি সেই বৌমনি, আর বৌমনি আমার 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 মা সমান হতো। তুমি তার নামে তুমি জঘন্য জঘন্য কথা বলছো। ছি রমা, আমার ভাবতে লজ্জা লাগে আমার।
থাক, মনে করে রাগ করিস না বাবু।
তোমাকে এই ধরনের, তোমার সাথে আমি এতদিন 4 বছর ধরে তোমার সাথে আমার সম্পর্ক এই।
শোনো রমা, তুমি বসো, ঠিক আছে, তুই রাগারাগি করিস না, বস ওখানে। শোনো রমা, তুমি তো এতগুলো কথা বলছিলে, আমি চুপচাপ ছিলাম। আজকে ও আমার দেওর না, ও সম্পর্কে আমার সন্তান। আমার যখন বিয়ে করে নিয়ে এসছে ওর দাদা, ও তখন ছোট, আমি ওকে কোলে পিঠে মানুষ করেছি। আমি এতদিন সন্তান নেইনি, এই এখন ও বড় হয়ে যখন কলকাতা শহরে থাকা ধরেছে তখন আমাকে বলেছে তোমার দাদা যে এখন তুমি একটা সন্তান নাও, ও তো বিয়ের মতো লাইফ হয়ে গেছে, ওকে বিয়ে দিতে হবে, নাও। এতদিন তো ওকে সন্তান হিসাবে বুকে জড়িয়ে মানুষ করেছো, তুমি কি করে এই কথাটা বললে বৌমা? আমি ভাবতেই পারিনি, বিশ্বাস করো। আমি তোমাকে সত্যি মানে ছেলের বউ হিসাবেই ভাবি, আমি তোমাকে জায়ের মতো ভাবি না, কারণ ওকে আমি সন্তানের মতো মানুষ করেছি। ও আজকে আমাকে নিজে বড় বৌদি না, আমাকে মায়ের মতো স্নেহ করে, জানো। তুমি কথাটা কি করে ভাবলে ভেবো না, মন থেকে দূর করে দাও।
কি করে তুমি এই জঘন্য কথাগুলো বলতে পারলে রমা? আমার ভাবতে লজ্জা লাগছে।
আমি গ্রামের বাড়িতেই চলে যাবো, ও যতই না বলুক। তুমি একবার ওকে বিয়ে করে এই সংসারে আসো, আমি দুদিন থেকে আমি গ্রামের বাড়িতেই চলে যাবো, আমি ওখানেই থাকবো।
বৌমনি তুমি একদম যাবে না, তুমি সারা জীবন আমার কাছে থাকবে। তাতে যদি আমার বিয়ে না করতে হয় তাও আমি করবো না বৌমনি।
তুমি এইসব কথা ছেড়ে দাও, আমি জানি তো।
আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। আমি কিছুক্ষণ ক্ষণিকের জন্য না আমার মাথার মধ্যে এটাই এসছে যে রণ আমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। কারণ আগে সারাদিন যখন ফোন করতো না, আমাকে এখন ফোন করে না বেশি একটা। আমি ভাবছি তুমি আসার পরে হয়তো ফোন করে না, কিন্তু আমার ভুল হয়েছে, আমাকে না বৌদিনী ক্ষমা করে দিও।
না না ঠিক আছে, তুমি তো ছেলে মানুষ, তুমি তো ভুল করেছো, তাতে কি হয়েছে? তুমি তো না বুঝেই বলেছো এইসব কথা।
রণ, আমি না খুব ভুল জঘন্য কথা বলছি, আমাকে রণ ক্ষমা করে দিও, বৌদি আমাকেও ক্ষমা করে দিও।
আসলে সে ক্ষমার কি আছে বাবু, তুমি তো ভুল, ক্ষমার কি আছে?
তুমি নিজে ভুল বুঝতে পেরেছো, এইটাই আমার ভালো লাগছে।
আসল কথা কি জানো, ও দাদাটা মারা যাওয়ার পরে না ও খুব ভেঙে পড়েছে, ওই জন্য তোমাকে এখন একটু কম ফোন করে ও, এটা তো বুঝতে হবে তোমাকে।
বুঝেছি, সবকিছুই বুঝলাম আমি। শোনো না, তুমি আর কলকাতায় যাবে না, তুমি আমার কাছে আমাদের বাড়িতে এখানেই থাকবে, আর আমরাই ছোটকে মানুষ করব। তোমাকে আর গ্রামের বাড়িতে যেতে হবে না। শোনো না, বলছি তোমাদের গ্রামের বাড়িতে না বৌমনিকে আমরা আর কখনো পাঠাবো না, যতদিন থাকবে কলকাতায় আমরা এখানে থাকবো, আবার ছুটির সময় গ্রামের বাড়িতে যেও থাকবো, আমরা সবাই এখানে থাকবো।
ঠিক আছে।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর গতকাল আমি একটা ভিডিও করেছিলাম, সেটা হচ্ছে এই এরকম সন্তান যেন প্রত্যেকটা ঘরে ঘরে জন্মায়। তো ভিডিওটায় ভালো কমেন্ট পেয়েছি আমি। আর কিছু নতুন সদস্য আমার জয়েন্ট হয়েছে আমার পরিবারে, তারা হচ্ছে সৌদি আরব থেকে একজন আছে। আমি প্রত্যেকের নামগুলো বলবো, দেখি নামগুলো দাও। পূজা সিং, টিটাগড় থেকে বলছো। আমার ভিডিওটা দেখার জন্য পূজা সিং আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং এভাবে পাশে থাকার জন্য আর কমেন্ট করার জন্য পূজা সিং। শুক্লাল মজুমদার, আপনাকে আমার অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর রমা দিদি, রমাকে ভালো লাগে, আপনাকেও অসংখ্য ধন্যবাদ, কিন্তু নামটা আমি বুঝতে পারছি না। হ্যালো B7Y দিয়ে লেখা, আমি ঠিক বুঝতে পারছি না নামটা। নামটা একটু নিচে ঠিকঠাক করে আপনি একটুখানি লিখবেন, তাহলে আমি বুঝতে পারবো।
আর এটা আচ্ছা, কাজল মজুমদার, আপনাকেও আমার অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং কমেন্ট করার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সঙ্গীতা সাহা, আপনাকেও আমার অসংখ্য ধন্যবাদ। লক্ষ্মী রানী সাহা, আপনাকেও আমার অসংখ্য ধন্যবাদ। আল্লাহ কি এটা, আলিজা, আলিজ
আলিজাত।
আলিজ মাল, যাই হোক, আপনাকে জবা বৌদি, আপনার কথা শুনে আমার অনেক ভালো লাগলো, সৌদি আরব থেকে বলছি। Thank you জবা দিদিকে এই মেসেজটা করার জন্য। জবা দিদি নিশ্চয়ই আপনার মেসেজটা পেয়েছে। তো আমাদেরকে মেসেজ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। রীতা দে, আপনাকেও আমার অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। সোমা ব্যানার্জি আর মিলি পাল, জলি শিকদার, শান্তনু, আপনাকেও আমার অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আর এদিকে হচ্ছে জবা দিদির বাড়ির থেকে ফ্যামিলি সবাই ভিডিও দেখে, তাদের নামগুলো বলবো আমি। সুজন চক্রবর্তী, বোম্বা চক্রবর্তী, সুস্মিতা চক্রবর্তী, আপনাদের আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং ভিডিওতে কমেন্ট করার জন্য। এভাবেই পাশে থাকবেন আপনারা সবাই, আর আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।